আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কি কখনো ভেবে দেখেছেন আপনার শরীরের ভেতরের এত গুরুত্বপূর্ণ অঙ্গগুলো আসলে ঠিক কোথায় আর কিভাবে সাজানো আছে? আপনার হৃদয়, ফুসফুস, লিভার এরা প্রত্যেকেই কি অসাধারণ কাজ করে চলেছে আর কত কম জায়গায়? আজ আমরা জানব আমাদের দেহের এই ভেতরের ঘর সংসার নিয়ে। প্রথমেই আসি ডায়াফ্রাম বা মধ্যচ্ছদার কথায়। এটি কিন্তু শ্বাস প্রশ্বাসের সবচেয়ে শক্তিশালী পেশি। এটি একটি ছাতার মতো কাঠামো যা বুক এবং পেটকে আলাদা করে রাখে। প্রতিবার নিঃশ্বাস নেওয়ার সময় এটি ওপরে নিচে চলাচল করে আমাদের ফুসফুসকে সাহায্য করে। এরপরই আমাদের দেহের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ, সেটা হলো লিভার বা যকৃৎ। এটি ৫০০টিরও বেশি গুরুত্বপূর্ণ কাজ করে। লিভার মূলত ডিটক্সিফিকেশন বা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেওয়া এবং বিপাক বা মেটাবলিজমের কাজ করে। ভাবুন, এত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। লিভারের পরই আমরা দেখব আমাদের ছোট অন্ত্র। এটা কিন্তু নামে ছোট, কিন্তু দৈর্ঘ্যে প্রায় ৬ থেকে ৭ মিটার লম্বা। পেটের গহ্বরের ভেতরে এত বড় একটি অঙ্গকে জায়গা দিতে প্রকৃতি এটিকে এমনভাবে শক্তভাবে ভাঁজ করে দিয়েছে। পেটের বাম ডায়াফ্রামের ঠিক নিচে রয়েছে আমাদের পেট বা পাকস্থলী। এটি খাদ্য হজমের প্রাথমিক ধাপ শুরু করে। পেট ডুওডেনাম বা ক্ষুদ্রান্তের প্রথম অংশের সাথে সংযুক্ত, যা অগ্নাশয় থেকে পাচক এনজাইম বা হজমকারী রস গ্রহণ করে। আমাদের হৃৎপিণ্ড, এটি বাম দিকে সামান্য হেলে থাকে। পাঁজর এটিকে দারুণভাবে সুরক্ষিত করে রাখে, আর কিছু বৃহৎ রক্তনালী বা জাহাজ একে ঠিক জায়গায় নোঙর করে রাখে। শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে জরায়ু সাধারণত ৭ থেকে ৮ সেন্টিমিটার লম্বা, কিন্তু যখন কোনো মা গর্ভধারণ করেন তখন এটি অবিশ্বাস্যভাবে প্রসারিত হতে পারে, যা প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। এবার আসি বৃহৎ অন্ত্র বা কোলনের কথায়। এটি ক্ষুদ্রান্তকে ঘোড়ার নালের মতো করে ফ্রেম করে থাকে। এর প্রধান কাজ হল জল এবং ইলেকট্রোলাইট শোষণ করা। আর আমাদের শরীরের ফিল্টার অর্থাৎ কিডনি বা বৃক্ক, এটি কিন্তু পেটের অন্যান্য অঙ্গের সাথে একই গহ্বরে থাকে না। কিডনিগুলো পেটের অঙ্গগুলির ঠিক পিছনে অবস্থিত। এই সব অঙ্গই কিন্তু একটি বিশেষ পদ্ধতিতে ঝুলে থাকে। প্রত্যেকটা অঙ্গই মেসেন্টেরি এবং লিগামেন্ট নামের বিশেষ টিস্যু দ্বারা ধরে রাখা হয়। এই লিগামেন্টগুলোই ধরের ক্ষুদ্র স্থানের ভেতরে সব অঙ্গকে একেবারে সঠিক স্থানে স্থির রাখে। সত্যি আমাদের শরীর একটি অসাধারণ নির্মাণ। আমরা আশা করি এই আলোচনা থেকে আপনারা আপনাদের শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গের অবস্থান এবং তাদের সাজসজ্জা সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পেয়েছেন। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর না গ্রাম থেকে? কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাদেরকে কমেন্টে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি আমাদের Smart Doctor BD চ্যানেলে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক নিয়মিত এই ধরনের শিক্ষামূলক কন্টেন্ট দেখতে পাবেন। আমাদের সাথে যুক্ত থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।